হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শোলা কচু যে রান্না করো, আমরা করি যে পানি কচু, যে বড় বড় কচুগুলা, এই যে এভাবে আমি রান্না করব। আসলে যে খেতে চায় না সেও খেতে চাবে। মশলা দিয়ে এখানে আমি অনেক মশলা অ্যাড করেছি। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। এই যে কচুটা আমি নিয়ে এসেছি, দেখেন বিশাল বড় একটা কচু। এই কচুটা এই যে কিভাবে খাবো, এখন তো বর্ষাকালা দিন, পানির মধ্যেই থাকে, পানির মধ্যে চাষ করা হয়। তবে কচুটা আমি ছিলে নেব, ছিলে কুচি কুচি করে কেটে আমি ভাপে সিদ্ধ বসাবো লবণ দিয়ে। সিদ্ধ করতে করতে দেখা যায় যে একদম নরম, একদম গলে যাবে। তখন আমি পানিটা চিপসে ফেলে দিয়ে, কিংবা অনেকে আছে পানি দিয়েও খায়, কারণ পানিটা ভিটামিন। পানি ফেলে দিয়ে এই যে আমি মশলাগুলো অ্যাড করব এখানে। দেখেন রসুন, পেঁয়াজ, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আমি ডাল সম্বারা নিয়েছি, জিরা দিয়েছি, কালো জিরা দিয়েছি, এখানে আমি দারচিনি এলাচও দিয়েছি, রসুন ছেঁচে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, আবার এখানে আমি লেবুর পাতাও লিখেছি, কারণ লেবুর পাতা একটু কচুর শাকে দিলে আসলে মজাই লাগে অন্যরকম, বলে বোঝানোর মতো না। যে শুকনো মরিচ দিয়েছিলাম না, পরে শুকনো মরিচটাও অ্যাড করে দিয়েছি। এগুলো দিয়ে যখন আমি বাগারে দেবো আসলেই মজা, আসলেই মজা। প্রতিদিন যে মাছ মাংস খায় এটা খেয়ে দেখবেন, দেখেন অনেক সুন্দর একটা ফ্লেভারও আসে, আবার খেতেও দুর্দান্ত স্বাদ, যা বলে বোঝানোর মতো না। এই যে এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি, আবার আমি লাল মরিচ দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হলে আসলেই মজা লাগবে লেবু দিয়ে খাইতে, অনেক মজা। কিন্তু খাওয়াটা আমি দেখাইতে ক্লিপ নিতে ভুলে গেছি, স্কুলে যাওয়া দেরি হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি করে রান্না করে রেখে গেছি। এই যে অনেক মজা, ভালো কাকা। পরে এই যেভাবে রান্না করা শেষ, এখন দেখেন এই যে আমি ভাতের মধ্যে আলু ভাতে দিয়েছি, এখানে পাতা ভর্তা করছি, আবার আমি ডালগুলো ভাতে দিয়েছি, কারণ আমার তাড়াতাড়ি রান্না করা অনেক প্রয়োজন ছিল। এদিকে আমি ভিডিও <laughs> নিতে নিতে ক্লিপ নিতে নিতে পরে যে আমি নিয়ে নিয়েছি। দেখেন আমি ডালগুলো, এই যে পাতাগুলো নিয়ে এখন ডালগুলো আমি নিয়ে নেব। পরে আমি ওই একই মশলা দিয়ে আবার ডালটা বাগারে দেবো, একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে জালে বসা দিলে আমার ডালও রান্না শেষ হলো, আলু ভর্তাও হলো, শাক ভর্তাও হলো, এদিক দিয়ে একসাথে সবই হয়ে যাবে। এই যে ডালগুলো এখন এভাবে যারা তাড়াতাড়ি রান্না শেষ করতে চান একসাথে, এই যে আমি ভাতের মধ্যে পাতা ভর্তা করেছি, আলু দিয়েছি, ডাল দিয়েছি, সব একসাথে। এই যে আমি ডালটা বাগার দিব, এখানে পাঁচফোড়ন দিয়েছি, জিরার গুঁড়া, কালো জিরার গুঁড়া দিয়ে ডালটা বাগার দিয়ে দেবো। দিয়ে চুলায় রেখে দিলে ডাল রান্নাটাও হয়ে যাবে।
তোর ঠিক বই টানাটানি করলে তো।
এই যে এভাবে রান্না করলে তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। এই যে আমি এখন এগুলো দিয়ে বাগারে দিয়ে দেবো, এই যে তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে এই ডালটা রান্না করলে অনেক মজা লাগে। আবার অনেকে আছে এভাবে ভর্তাও করে। আমরা এভাবে উত্তরবঙ্গের মানুষ ভর্তা করেই বেশি খাই, কারণ ভর্তাটা অনেক মজা লাগে সকালবেলা গরম গরম ভাতে যে ডাল ভর্তা। এই যে দেখেন আমি এখন এর মধ্যে ডালগুলো দিয়ে দেব। অনেক মশলা, মশলাপাতি না দিলে ভালোই লাগে না।
আল্লাহ দি ভালোবাসি রে বাসাই যারা হ্যাঁ কালকে নিয়ে দিয়ে মু বুঝছাস। আচ্ছা দিয়েন।
কয়টা গরু আছে ভাই?
দুই জায়গায় আছে বাস আছে তিন। আমি তো বেঁচে আছি দুই ঘন্টা বুঝছেন।
আর এই যে দেখেন ডাল বাগার দিয়ে দিয়েছি। এই যে আমি কচুগুলো দেখাচ্ছি, তখন ক্লিপ নিতে ভুলে গেছি তাই।